এই যে এই মাজারটা হলো গিয়ে হযরত শাহ সৈয়দ মীর মহিউদ্দিন সুরুখী সুরতনি রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব, উনি হলো গিয়ে শাহ সুলতান সাহেবের ওস্তাদ। এখানে হলো গিয়ে সুলতান সাহেবের গুরু। উনি আসছে, আগমন হলো গিয়ে চারশো পঁয়তাল্লিশ হিজড়ি এবং দশ তিপ্পান্ন খ্রিস্টাব্দ। আর এই যে দেখেন উনি একজন মুরব্বী মানুষ, অনেক দূর থেকে মনে হয় আসছে। আচ্ছা, ওনাকে কিছু জিজ্ঞাসা করব। চাচা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো মদন কদমশ্রী, বাসা নেত্রকোনায়।
ও আচ্ছা, হুম হুম,
আমি ভয়াত হচ্ছি আবার কুমিল্লা পীর ফাতেহাবাদ দরবার শরীফ, পীরজাদা শফিকুল ইসলাম, ওই দরবারের খলিফা আমি একজন।
ও আচ্ছা, জি আচ্ছা। এখানে এইখানে কোন উদ্দেশ্যে আইছেন? এই যে
আমি প্রায় আসি জিয়ারত করার জন্য, দোয়া দোয়া লাভের আশায়, এবং একটু মানসিকভাবে শান্তি পাই আসলে পরে,
জি, ও আচ্ছা আচ্ছা,
এবং প্রায় আসি দোয়ার জন্য আসি।
ঠিক আছে।
আপনারাও দোয়া করবেন।
আচ্ছা, এই হযরত মীর মহিউদ্দিন সাহেবের বিষয়ে কিছু বলবেন আপনি? একটু বলেন যদি একটু ভালো হয়।
আমি এমনি যেটা জানি আর কি, উনি সম্ভবত হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ শিক্ষাগুরু এবং সম্পর্কে বোধ মামা হন,
ও তাই। সুপ্রিয় দর্শক, এখন এই মুরব্বীর কাছ থেকে শুনতে পারলাম যে শাহ সুলতান সাহেবের ওই মীর মহিউদ্দিন সাহেব হলো মামা শাহ সুলতান সাহেবের। শাহ সুলতান সাহেব হলো গিয়ে বাইকনা। আলহামদুলিল্লাহ, আপনাকে মানে আপনার নামটা কি?
হাজী মোহাম্মদ শফিকুল আলম খান।
আলহামদুলিল্লাহ, আপনাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
ওকে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন, আমি তো আজ এই যে যতটুকু পারি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। আপনারা যে যে দেখবেন, চ্যানেলটা দেখবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন ফলো দিবেন অবশ্যই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।